হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকে আমি ভিডিওর মাধ্যমে বলবো প্রবাসী জীবন কেমন কাটে বা প্রবাসী মানুষরা কিভাবে জীবনযাপন করে, তাই নিয়ে একটা ছোট্ট আপনাদের কাছে ভিডিও নিয়ে চলে এলাম। আমি অনিরুদ্ধ, আমার নিজের কাহিনী আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি বাইরে আছি। জীবন যাপন, যেই মানুষটা একটা টাইমে কিছু কাজ করতো না, ঘরের কোনো কাজ করতো না, সেই মানুষটা আজকে সকলের জন্য রান্না করছে। একটাই কথা, সময় থাকতে থাকতে যদি আপনি চেঞ্জ হয়ে যান তো খুব ভালো, আর যদি সময় আপনাকে চেঞ্জ করায় তাহলে খুব পরিস্থিতি খারাপ হয়ে পড়ে। একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন এবং শেয়ার করবেন। আর আপনারা ভালোবাসা দিয়ে গেলে আপনাদের কাছে আরও ভালোভাবে ভিডিও, ভালো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে আমি করব। সেই জন্য যেই মানুষটা একটা টাইমে চাল ধুতো না, একটা টাইমে এক গ্লাস জল গড়িয়ে খেত না, সেই মানুষটা দেখুন আজকে চাল ধোয়া থেকে A to Z করবে। আপনারা সাথে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে ভালোবাসা দিয়ে যাবেন। আপনারা অফুরন্ত ভালোবাসা আমার কাছ থেকে আপনারা পাবেন। দেখুন কতবার সেই মানুষটা চাল ধুচ্ছে এবং ওই মানুষটা ডিউটি 9টায়, কিন্তু যারা প্রবাসী জীবন কাটায় বা বাইরে কাজ করে তাদেরকে কিন্তু উঠতে হয় এই রান্নার জন্য 6টায়। 6টায় অলরেডি আমি উঠে গিয়েছি। উঠে সকলের জন্য ভাত থেকে আপ টু তরকারি অবধি সব কিছু করতে হবে। দেখুন ভাত তো বসিয়ে দিয়েছি, এবার কাটবো আলু। তার জন্য সব যন্ত্রপাতি, যেটাকে বলা হয় ছুরি এবং আলু ছিলনা, যে আলু ছিলা হয় সেই জিনিসটা। এখন আলু কাটা চলবে, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। মনে হচ্ছে এই আলুটা পচা, তাই আলুটা বাদ দিতে হবে, পুরোপুরি আলুটা বাদ দিতে হবে।
যেই মানুষটা পচা কোন জিনিসটা জানতো না, সেই মানুষটা এখন এসে ভালো কোনটা মন্দ কোনটা সে বুঝে গেছে। এইটাই হচ্ছে প্রবাসী মানুষদের জীবন। কেমন করে দিনগুলো কেটে যায় তারা নিজেরাও বুঝে না। একটাই কিসের জন্য? ফ্যামিলি যাতে ভালো থাকে। দেখুন, এই মানুষটা আলু কাটতে জানতো না, কতবার বলেছে মা শিখ রান্না, শিখ রান্না, রান্না তো কোনোদিন শিখিনি, তাই জন্য আজকে প্রবাসে এসে রান্না শিখতে হয়েছে। এবং আলু কত তাড়াতাড়ি করে কেটে ফেললাম। প্রথম কিন্তু আলু কাটতে জানতাম না, কতবার হাত কেটে ফেলেছি, এখন কত ইজিতেই আলু কেটে ফেলছি। এটাই হচ্ছে প্রবাসী। কেউ এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, আমি উঠে সকলের জন্য রান্না করছি। কেন? প্রবাসী যারা থাকে পালি সিস্টেম থাকে রান্নার। আলু কাটা হয়ে গেল আমার। ভালো লাগলে সাথে থাকবেন এবং।